নমস্কার, আমি আরতি মজুমদার। আমি কসবাতে থাকি। আমি একজন হোম মেকার। আমি রান্না করতে খুব ভালোবাসি এবং বিভিন্ন ধরনের রান্না করে থাকি। এই রান্নার ভালোবাসা থেকে আজ আমি শ্রীমতির দরবার আয়োজিত হোম শেফ সিজন 3 অনলাইন কুকিং কম্পিটিশানে আমি একজন প্রতিযোগী। এই প্রতিযোগিতায় আমি নিরামিষ সেগমেন্টে সোয়াবিনের মুইঠ্যা করে দেখাবো। এই সোয়াবিনের মুইঠ্যা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ। সোয়াবিনের মুইঠ্যা করতে লাগছে সোয়াবিন, আলু, টমেটো, তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা, সর্ষের তেল, ঘি, নুন, চিনি, হিং, বেসন। এবার আমি সোয়াবিনটাকে 1 কাপ জল দিয়ে সামান্য একটু নুন দিয়ে, জলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে জলটাকে ফুটতে দিলাম। জলটা ফুটে গেছে। এরপর আমি নুন জলের মধ্যে 100 গ্রাম সোয়াবিনটা একটু সেদ্ধ করলাম। সেদ্ধ করতে দিলাম ঢাকা দিয়ে 10 মিনিট।
ঢাকা দিলাম 10 মিনিটের জন্যে সোয়াবিনটা সেদ্ধ হওয়ার। ঢাকনাটা খুলে দেখি 10 মিনিট তো আমার হয়ে গেছে। এবার দেখছি সোয়াবিনগুলো কি পরিস্থিতি হয়েছে। হ্যাঁ, দেখলাম সোয়াবিনগুলো পুরো সব সিদ্ধ হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দিয়ে সোয়াবিনটাকে নামিয়ে নিচ্ছি একটা ঝুড়িতে। সেটাকে দেবো কলের ঠান্ডা জলে, একটু নেড়ে চেড়ে নেবো ঠান্ডা জলে নিয়ে সেটাকে মিক্সারে এবার আমি গ্রাইন্ড করে নেব। সোয়াবিনটা আমি পুরো পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি 1 চামচ বেসনের গুঁড়ো, 1 বা 1.5 চামচ বেসনের গুঁড়ো পরিমাণ মতো, তারপর হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা আর 1 চামচ নুন। সমস্ত সব কিছু এবার 1 চামচ বা একের একটু অল্প গরম মশলা গুঁড়ো আমি এর মধ্যে দিলাম, আর সামান্য একটু চিনি দিলাম, সামান্য। সব কিছু দিয়ে এবার আমি ভালোভাবে সয়াবিনটা মেখে নেব। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে মুইঠাগুলো লম্বা আকারে গড়ে নিয়েছি, সেগুলো আমি তেলের মধ্যে ভেজে নিলাম।
মুইঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার কড়া থেকে মুইঠাগুলো তুলে নিচ্ছি। মুইঠার ভাজাটা আমি তুলে নিলাম। এরপর আমি আলুগুলো ভেজে নিচ্ছি সামান্য নুন আর হলুদ দিয়ে। আলুটাকে লাল লাল করে আমি একটু ভেজে নিচ্ছি। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোও আমি তুলে রাখছি। এবার আমি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। সামান্য হিং, টমেটো কুচি, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ আদা, এক চামচ কাঁচা লঙ্কা আর এক চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে আমি গ্রেভিটা তৈরি করব। এবার আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এক চামচ মানে পরিমাণ মতন নুন দিলাম।
পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন চিনি দিলাম। চিনি দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি 1 কাপ এর মধ্যে জল দিয়ে ফুটতে দিলাম। আলুটা দেবো এর মধ্যে। আলুটা দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের মতন ফুটতে দিলাম। এবার আমি ঢাকনাটা, আমার 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দেখি আলু কতটা সিদ্ধ হলো। হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজার মুইঠাগুলো এক এক করে এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। ভাজা মুইঠাগুলো আমি গ্রেভির মধ্যে দিয়ে 2 মিনিট একটু ফুটতে দেবো, কেন বেশিক্ষণ ফুটলে মুইঠাগুলো সব খুলে যাবে, সেই জন্যে 2 মিনিট ফুটতে দিলাম আমি আবার ঢাকা দিয়ে। 2 মিনিট আমার ফোটা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অল্প গরম মশলা, কেন আগে আমি গরম মশলা দিয়ে মুইঠাটা মেখিয়েছিলাম আর গরম মশলা ফোড়নও দিয়েছিলাম, সেই জন্য এবার অল্প গরম মশলা আর 1 চামচ দরাজ হাতে 1 চামচ ঘি দিয়ে আমি গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে 2 মিনিট দিলাম। দরাজ হাতে 1 চামচ ঘি দিয়ে আমি মুইঠাটাকে 2 মিনিটের মতন একটু গ্যাস অফ করে মুইঠাটাকে তৈরি করতে দিলাম। এইভাবে তৈরি হয়ে গেল আমার সোয়াবিনের মুইঠা। সবাই তো চিতল মাছের মুইঠা করে খায়, আমি একটা অভিনব রেসিপি করেছি, সেটার নাম হচ্ছে সোয়াবিনের মুইঠা। আশা রাখছি এটা আপনারা বাড়িতে করে রান্না করবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে আমাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন।